খুলনা দিঘলিয়া উপজেলার লাখুহাটি গ্রামে ভূমিদস্যুদের কবল থেকে ৫০% জমি উদ্ধারের চেষ্টা, বিভিন্ন দপ্তরে অভিযোগ। মোহাম্মদ মনিরুল ইসলাম মোড়লের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। খুলনা দিঘলিয়া লাখোহাটি বারাকপুরের মৃত হাশেম শেখের পুত্র মোহাম্মদ হাবিবুর রহমান শেখ উপজেলার লাখোহাটি মৌজায় RS খতিয়ান নম্বর ৩৯৪৬, ১৫৭৫, ২৫৪৫, ৫৯৩। কয়েকটি দাগের দাগ নম্বর ১০৩৫৮, ১০৩৬৬, ১৩৩৪৪, ১০৩৬৮। বিভিন্ন সময়ে সর্বমোট ২০২% জমি ক্রয় করে এবং শান্তিপূর্ণভাবে ভোগ দখল করছিল। পরে উক্ত জমির উপর শকুনের নজর পড়ে যায়, এমন অভিযোগ করে মোহাম্মদ হাবিবুর রহমান বলেন,
আদালতে বারবার রায় পাওয়া সত্ত্বেও এদের শক্তির কারণে আমি জমিটা।
একই এলাকার বাসিন্দা পার্শ্ববর্তী জমির মালিক খান সমরেশ আলী বলেন,
এই জমিটা যেটা দখল করে নিয়ে গেছে, জমি আমার পাশে, আমার জমির পাশে, পশ্চিম পাশে আজিবার ভাড়া দখল করে ওরে বেদখল করে দিছে। ৫ বছর ৬ বছর দখল করে বেদখল করে দিছে। এই জমি নিয়ে মামলা চলছিল। উপজেলা চেয়ারম্যান হলো দেখে আমলিগ, সে কিছু টাকা খাইয়ে ওই আজিবার ভাড়া দিলে ওই জমিটা দখল করে দিছে।
আর এক পার্শ্ববর্তী জমির মালিক ইদ্রিস আলী খান বলেন,
ওই জমি দক্ষিণের আমার জমি, সেই জমি হাবি নিচে নেওয়ার পরে ওই জমি তো যে কাছে জমি নিচে নেওয়ার পরে এই জমিতে কেস কাছারি চলতেছে এবং সে জমিতে মারামারি হয়েছে, গাছগাছালি আছে, জমি রাখিছে হাবি, সেই জমি ওরা জোর করে দখল করে খাচ্ছে।